اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وسلم. الحمد لله، الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. رب زدني علما. وقال عليه الصلاة والسلام: كل مولود يولد على الفطرة، فأبواه أو يهودانه أو ينصرانه أو يمجسانه، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহ পাকের দরবারে শুকর যে মহান আল্লাহ আমাদেরকে এই দ্বীনি মজলিসে বসার তৌফিক দান করেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে কত বড় একটা মর্যাদাপূর্ণ, গুরুত্বপূর্ণ, দামি মজলিসে বসিয়েছে, এর ফজিলত যদি দৃশ্যমান হতো, আমরা দেখতে পেতাম, এই মজলিস থেকে আমরা কেউ দূরে থাকতাম না। এত বড় একটা গুরুত্বপূর্ণ মজলিস। হাদিসের ভিতরে আছে, দ্বীন নিয়ে, ফিকহ নিয়ে যদি কোনো ব্যক্তি কিছু সময় চর্চা করে, তো 60 বছর, 60 বছর নফল ইবাদত থেকে বেশি সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। কত বড় ঘোষণা দেখেন। যদি আমি আপনি অল্প সময় দ্বীন নিয়ে আলোচনা করি, ফিকহ নিয়ে আলোচনা করি, তো আমার ইবাদত, আমার আমলনামায় 60 বছরের থেকে বেশি কি ইবাদত করার সওয়াব দান করেন আল্লাহ পাক রব্বুল আলামিন। এই জন্য বহুত বড় গুরুত্বপূর্ণ মজলিস। হাদিস শরীফের ভিতরে আসছে, প্রত্যেকটি বাচ্চা তার পিতা মাতার মাধ্যমে হয় ইহুদি হয়ে যায়, নাসারা হয়ে যায়, অথবা কি অগ্নি পূজক হয়ে যায়, হিন্দু হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটি বাচ্চাকে দ্বীন ইসলামের উপর সৃষ্টি করেন, মুসলমানিত্বের উপর কি সৃষ্টি করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আর ইসলাম আমাদের ধর্ম, এর পরে কি করেন? প্রত্যেকটি বাচ্চাকে ভূমিষ্ঠ করেন, আমাকে সৃষ্টি করছে আল্লাহ পাক। কোন হিন্দুর সন্তানকেও, কাফেরদের সন্তান, ইহুদিদের সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বীন ইসলামের উপর সৃষ্টি করেন, কিন্তু তার পিতামাতার কারণে ওই বাচ্চা কি হয়ে যায়? ওই ইহুদি হয়ে যায় অথবা নাসারা হয়ে যায় অথবা কি অগ্নি পূজক হয়ে যায়। এই জন্য আমাদের বাচ্চাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে আল্লাহ পাক দান করছে আমানত হিসেবে। এই আমানতকে আপনাকে আমাকে মেহনত করে দ্বীন ইসলামের ভিতরে রাখতে হবে, যে কিভাবে দিনদারিত্ব হয়। এই বাচ্চার ওসিলায় আপনি আমি কি হয়ে যাব? জান্নাতি হয়ে যাব। আমার বাচ্চা যদি কি হয়, আল্লাহওয়ালা হয়ে যায়, তা আমি জান্নাতি হব। এই জন্য সর্বোচ্চ চেষ্টা করা আমার বাচ্চাকে দ্বীন শিক্ষায় শিক্ষিত করে কি দিনদারিত্ব বানা। আল্লাহর কাছে দোয়া করা, হে আল্লাহ, আমার বাচ্চাকে দিনদার বানাই দেন, আমার বাচ্চাকে আপনি কি এলেম দান করেন। কোনো বুজুর্গ ব্যক্তি যদি আসে, আমরা অভিভাবকের খেয়াল করে শুনি, যদি কোনো বুজুর্গ ব্যক্তি আমার এলাকায় আসে, আমার পার্শ্ববর্তী এলাকায় আসে, আমার বাচ্চাকে নিয়ে গিয়ে কি করি, তার কাছে দোয়া নিয়ে আসি। এটা আমাদের আকাবেরদের আমল। কারণ আমার জিন্দেগির সমস্ত মেহনত এখানে বাচ্চাদের জন্য। আমার বাচ্চা কিভাবে বড় হবে, দিনদার পাবে, দিন পাবে, আল্লাহ আল্লাহ হবে, আল্লাহ পাকের সন্তুষ্ট অর্জন করবে, এই ফিকির আমার দিলে থাকার দরকার। কোনো আল্লাহ ওয়ালার নেক নজর যদি আমার বাচ্চার প্রতি পড়ে যায়, তা আমার বাচ্চার জিন্দেগি কামিয়াব হয়ে যাবে। এই জন্য বাচ্চার জন্য আপনি আমাকে সর্বোচ্চ ফিকির করবো। আর সাথে সাথে আরেকটা বিষয়, আপনার আমার সব থেকে প্রিয় ব্যক্তি পিতামাতা। দেখেন, মার সাথে কিন্তু পিতামাতার মনোমালিন্য হয়, সন্তানের সাথে হয়, আবার নিজের বাচ্চার সাথে হয়। কিন্তু এই মনোমালিন্যের কারণে কেউ কারোকে ঘৃণা করা যাবে না, উনি আমার আপন। এই জন্য আমাদের ভিতরে যার সাথে যে মনোমালিন্য হোক না কেন, মতবিরোধ হোক না কেন, অপর ব্যক্তিকে ঘৃণা করবো না, কেউ প্রতিবন্ধ করবো না, প্রতিহিংসার নজরে দেখবো না, তাকে কি তার হিত কামনা করবো, তার ভালো কামনা করবো। হয়তো এমন হতে পারে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির মতো বানাতে পারতেন। তা আমি যে অবস্থান আছে আলহামদুলিল্লাহ ভালো, আমি এই অবস্থানে ভালো অবস্থানে থেকে আর এক ব্যক্তিকে কি করবো, হেয় প্রতিপন্ন করবো, হিংসা বিদ্বেষের দৃষ্টি দেখবো এমন নয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে কলবে সালাম দান করুক, আর আপনার আমার সন্তানকে আল্লাহ ওয়ালা বানানো যায়, আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করানো যায়, এতে সচেষ্ট থাকবো। আর দিনে মজলিসে, দিনে প্রতিষ্ঠানের সাথে কি করবো, আত্মা দিয়ে জুড়ে থাকবো ইনশাআল্লাহ। শুধু জবান দিয়ে নয়, আমার আত্মা দিয়ে, আমার শ্রম দিয়ে, আমার জান দিয়ে, মাল দিয়ে একটি দিনে প্রতিষ্ঠান ভাড়া করবো। এই দিনের প্রতিষ্ঠানের কারণে আমার মুসলমান ঠিক আছে, আমি যে মুসলমান এই ঠিক আছে, আমার ধর্ম ঠিক আছে। এই জন্য এই দিনের প্রতিষ্ঠান যারা করছে, যারা সহযোগিতা করছে, আমি ওর ভিতরে সামিল হয়ে যাবো। হাদিস আসছে না, তুমি এলেমে দিয়ে শিক্ষা করো, অথবা কি এলেম যারা শিখে তাদেরকে উপকার সহযোগিতা করো, এরকম কয়েকটা কথা আসছে। এই জন্য আমি এলেম থেকে মাহরুম হয়েও আমি যদি তাদের সহযোগিতা করি, তা আমি এলেম ওয়ালাদের ভিতরে সামিল হয়ে যাবো। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুক। আর প্রত্যেকের নিকটে এটা আবেদন থাকবে, আমার সন্তান দিয়ে, আমার অর্থ দিয়ে, আমার নিজেকে দিয়ে আমি দিনের প্রতিষ্ঠানকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। চেষ্টা করতে পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আর বাচ্চাদের আছে আমার সামনে, তোমরা সবাই কি মন দিয়ে পড়বা, বুঝছো? ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুক। এই কত বড় দামি বস্তু তারা বুঝবেন না, আল্লাহ পাকের থেকে একজন ব্যক্তিকে কবুল করে অনেক ব্যাপার। দেখেন শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ বাংলাদেশ থেকে কি সৌদি আরবে গিয়েছিলেন, ওখানে ওনার উস্তাদের সাথে কিছু সময় বয়ান করতে গিয়েছিল। তখন সৌদি আরবের আরবি ভাষাভাষীরা আরবিতে বয়ান শুনে ওনাকে বলছিল কি, হাদা সাদরুল উলামা, ওনাকে উলামাদের শ্রেষ্ঠ বলছিল। বাংলাদেশের লোক, শাইখুল হাদিস একজন, কিন্তু একজনকে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে, ওটাই যথেষ্ট। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হাজার হাজার ব্যক্তিকে জাহান্নামীকে একজন উলামা একরামকে জান্নাতে দেখতে পারবে। এই জন্য আমার বাচ্চা যেন তেমন একজন হয়ে যায়। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন ইনশাআল্লাহ।